রাজধানীর উত্তরায় মিনিবাসের চাপায় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক শ্রমিক নিহত হয়েছেন। আজ রবিবার সকাল সোয়া নয়টার দিকে কামারপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতের পরিচয় পাওয়া যায়নি। এদিকে দুর্ঘটনায় শ্রমিক নিহতের ঘটনায় সড়ক অবরোধ করেছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের শ্রমিকরা। দুটি মিনিবাস ভেঙেছে তারা। পাশাপাশি আবদুল্লাপুর বাইপাইল সড়কে আগুন দিয়ে তারা বিক্ষোভ করছেন। এতে করে সড়কটিতে যানজটের সৃষ্টি হয়েছে, ভোগান্তিতে পড়েছে সড়ক ব্যবহারকারীরা। শ্রমিকরা জানান, সকালে কামারপাড়া সড়কে সার্ভিসম্যান হিসেবে কাজ করছিল ওই শ্রমিক। একটি মিনিবাসকে থামার সংকেত দেয় তিনি। এ সময় ওই মিনিবাসটিকে তাকে চাপা দেয়। দুর্ঘটনা ও বাসে আগুন দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে উত্তরা ফায়ার সার্ভিসের কর্মকর্তা বাদন। তিনি বলেন, খবর পেয়ে আমাদের একটি দল সেখানে কাজ করছে। কামারপাড়া দায়িত্বরত সার্জেন্ট এরশাদুজ্জামান বলেন, আবদুল্লাপুর আশুলিয়া সড়কের কামারপাড়া ইসলাম পাম্পের সামনে এ দুর্ঘটনা ঘটে। আবদুল্লাহগামী একটি মিনিবাস ওই শ্রমিককে চাপা দেয়। এতে গুরুতর আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ওই শ্রমিককে মৃত ঘোষণা করে। এ খবরে ঘাতক বাসে আগুন দেয় শ্রমিকরা। এছাড়া সড়ক অবরোধ করেন তারা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।